হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের লেসনে আমরা দেখব কিভাবে আমরা আমাদের AI Money Making Mastery কোর্সে এনরোল করব। তো এনরোল প্রসেসটা খুব ইজি। আমরা জাস্ট এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত কোর্সে চলে আসব এবং এখান থেকে আমরা এনরোল বাটনে ক্লিক করব। এনরোল বাটনে ক্লিক করলে সাধারণত আপনাকে প্রথমত আপনার স্টুডেন্ট অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো স্টুডেন্ট অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনি জাস্ট এখান থেকে সাইন ইন অ্যাজ, এখানে আপনার নামটি চলে আসবে। আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন অ্যান্ড আপনার ইমেলটিকে সিলেক্ট করে দিবেন। ওকে, আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা আবার পুনরায় যাব, গিয়ে জাস্ট এখান থেকে এনরোল বাটনে ক্লিক করব। এখান থেকে এনরোল বাটনে ক্লিক করার পর জাস্ট আপনি এখানে আপনার বিলিং অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বিশেষ করে আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেন হচ্ছে এখান থেকে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিবেন। প্লেস অর্ডার বাটনে ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসা হয়েছে SSL Commerce এর পেমেন্ট গেটওয়েতে। SSL Commerce হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পেমেন্ট গেটওয়ে সার্ভিস সিস্টেম, যেখানে আপনি বিকাশ, নগদ, রকেট ছাড়াও যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। যেমন নেট ব্যাংকিং থেকে শুরু করে মোবাইল ব্যাংকিং, কার্ড এবং আপনি নেক্সাস কার্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। তা আমি দেখাচ্ছি কীভাবে বিকাশের মাধ্যমে আপনি করবেন। তো বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর আপনি আপনার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর এরপর আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার কাছে কিন্তু একটি ওটিপি চলে যাবে। তো ওটিপিটি যখন চলে যাবে, ওটিপিটি জাস্ট আপনি এখানে বসিয়ে দেবেন। যেমন আমার ওটিপি কোড চলে এসেছে। এরপর আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর জাস্ট এখানে আপনার পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। পিন নাম্বারটি বসিয়ে জাস্ট এখানে কনফার্ম বাটনে ক্লিক করার পর অটোমেটিক্যালি আপনার এখান থেকে কিন্তু কাঙ্ক্ষিত পেমেন্ট কেটে নিবে এবং আপনার কোর্সটি অটোমেটিক্যালি আপনার স্টুডেন্ট ড্যাশবোর্ডে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তখন আপনি জাস্ট আপনার এনরোলড কোর্স অপশন থেকে গিয়ে স্টার্ট লার্নিং বাটনে ক্লিক করে কিন্তু আপনার ক্লাসটাকে স্টার্ট করে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, হ্যাপি লার্নিং।